আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen-এ নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকের রেসিপিটি পরোটা, রুটি বা ভাতের সাথে খেতে দারুণ। তো আজকের রেসিপিটির জন্য এখানে আমি দুইটা খাসির মাথা টুকরা করে নিয়েছি ছোট ছোট। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। তো খাসির মাথাগুলো সিদ্ধ হতে থাকে। এখানে আমি 1 কাপ মুগ ডাল নিয়েছি, ডালগুলো আমি ভেজে নেব। কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে রাখবো। এখানে আমার খাসির মাথাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি ধুয়ে। এখন এভাবে ছুরির সাহায্যে করে খাসির জিহ্বাগুলো এভাবে করে পরিষ্কার করে নেব। গরুর মাথা বা খাসির মাথার মাংস অবশ্যই সিদ্ধ করে রান্না করবেন, তাহলে যে এক্সট্রা ময়লাগুলো এগুলো সিদ্ধর সাথে চলে যাবে। তো আমার জিহ্বাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে মাথার যে সাইডের অংশগুলো থাকে এগুলো খেতেও ভালো লাগে। তো এভাবে ছুরির সাহায্যে করে আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছি। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে আমি গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েও কিছু সময় ভেজে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আরও পেঁয়াজটার সাথে আমি কিছু সময় ভেজে নিয়েছি। অল্প কিছু পানি দিয়ে এখন দিয়ে দেব মশলা। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ আমি মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে দেব জিরা গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাথাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকনা দা ঢেকে আরও কিছু সময় আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব এখন গরম পানি। অবশ্যই ডালের মধ্যে পানিটা গরম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি করে ডালটা গলে যাবে।
পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 10 মিনিটের মতো রান্না করেছি। এখন একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে আমি একটা ফোড়ন দিয়ে দিলাম। এভাবে করে বাগার দিয়ে এভাবে ডালটা রান্না করে দেখবেন, রুটি পরোটা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এখন দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, দিয়ে নামিয়ে নেব। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।